আপনি একলাই কৃষক, গুরু আসলো না?
গুরু জরুরি কাজে গাজীপুর গেছে। ক্যারে রমজান, তোর শরীর কেঙ্কা এখন?
আলহামদুলিল্লাহ, পুরা ফিট ওস্তাদ। এখন খালি কাক ঘাড়ান লাগবে সেই কথা কন।
এই না হলে আমার বাঘের বাচ্চা, ধৈর্য ধর, সবই হবি।
এত কিছু ঘটে গেছে, আপনি আমাকে কিছুই জানালেন না।
সবই বলতেছি, আগে গাড়িতে চল, যেতে যেতে বলমনি। তোরা দেশের বাইরে আসছিল হয়তো কেলে জানাবার চাইনি, তবে তোদের ওপর সেই রেশ পড়ছিল।
আমি তো জানিই না আমাদের কেউ ফলো করেছিল, জানলে তো উঠি দেখে নিলাম নি।
তোর চিকিৎসা চলেছিল, ওর মধ্যে কেমনে জানাই? আমি তো পিছা নিছিলামই, কিন্তু ধরবার পাইনি।
তোরা শান্ত থেকে খুবই বুদ্ধিমানের কাজ করছো। আমার এজেন্ট মাইকেল তোকে হেল্প করছিল?
হ ওস্তাদ, সেই সহযোগিতা করছে। সারাক্ষণ দুইজন বন্দুক নিয়ে আমাকে পাহারা দিছে, এক কথাই চোখের আড়াল হবার দেয়নি।
উনি আমাদের অনেক খাতির যত্ন করছে ওস্তাদ, কিন্তু গ্রামে সবাই থাকতে টেরার এরা কেমনে হলো?
ওকে গায়েব করার পিছনে এলাকার কেউ জড়িত আছে, সেটাকে এটা বের করতে পারেননি তাক?
লাল বাদশা তুকেরে সিঙ্গাপুর টার্গেট করছে, সেটি তো এলাকা কিছুই না। মূল কারিগর তো ঢাকার থেকে পরিচালিত হচ্ছে।
যে থেকেই হোক 72 ঘন্টা পার হয়ে গেছে, এখনো কোনো অ্যাকশন হয়নি। এবার তাহলে মোল্লার হাজি গায়েব করি, তাহলে টেরার খোঁজ বাইরবি।
হ ওস্তাদ, রমজান ঠিকই করছে, মোল্লা আর হাজিক আগে তুলে আনি। লাল বাদশাকে এত খোঁজার কি দরকার, বাপ বাপ করে তেরা করাই ফেরত দিবি।
আমারই ভুল হচ্ছে ছাড় দিয়ে, আগের গুলোর সাথে যদি এদেরকেও নির্মূল করতাম এই দিন আমার দেখা লাগতো না।
আপনার আর কিছুই করা লাগবে না, চুপচাপ থাকেন, যা করার আমি করিচ্ছি। লাল বাচ্চা মাটির তলে থাকলেও খুঁজে বের করবো।
যা করার কৌশলে সব করা লাগবে, ওরা জানে আমি কি করতে পারি। আগে বাড়িতে চল, ফ্রেশ হওয়া রেস্ট নিয়ে তারপর যা করার কর্ম নেই।
প্রশাসন পুরাই ব্যর্থতার পরিচয় দিচ্ছে লিডার। তাছাড়া দেশের শীর্ষ সন্ত্রাসী কেমনে ঢোকে? আমরাই যদি নিরাপদ না থাকি তাহলে সাধারণ জনগণের অবস্থা একবার ভাবেন।
তুমি সবকিছু গুছে নাও সেলিম, মতিকে আমি সরে দিচ্ছি যত দ্রুত সম্ভব।
যত দেরি করবেন ক্ষতির পরিমাণ আরো বাড়তেই থাকবে। আমার তো মনে হচ্ছে লাল বাদশাকে এরাই পরিচালিত করিচ্ছে। আজ দিয়ে 4 দিন হয়ে গেল, শামসু ছোট ভাইকে এখনো উদ্ধার করা গেল না।
পাওয়া যাবি না কেন? ষড়যন্ত্র যত গভীরই হোক না কেন সত্যের কাছে বেশি দিন টিকতে পারবি না। সিবিআই এর কাছে এটা হ্যান্ড ওভার করে দেওয়ার। শামসু কি শহরে? আচ্ছা,
আমার সাথে 2 ঘন্টা আগে কথা হচ্ছিল, এতক্ষণে তো বাসায় পৌঁছানোর কথা।
আর বাদশার নিরাপত্তা জোরদার করো, আর লাল বাদশার চ্যাপ্টার যেভাবে হোক ক্লোজ করতে হবে।
শামসু তো বসে নাই লিডার, ওর মাথা যে গরম দেখলাম, মোল্লার হাজির উপর কোনো অ্যাকশনই নাই নাকি?
লাল বাদশাকে মোল্লার হাজি দেশে আনছে আর ওরাই পরিচালনা করতেছে, তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ লাগবে কেন? ওরা যে কত বড় ক্রিমিনাল সেটা আপনিও ভালো করে জানেন। শামসু ছোট ভাইয়ের কিছু হলে কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাবে লিডার, পরে সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে।
সেটাই চিন্তা করতেছি। তুমি মোল্লা, হাজি আর মতির ফোন ট্র্যাক করার ব্যবস্থা করো।
ডিবির একটা স্পেশাল টিমকে আমি এই কাজে লাগিয়ে দিছি লিডার, অবশ্যই তারা কোনো না কিছু একটা বার করবি। আর একটা বিষয় তো আপনাকে জানানাই হয়নি, মতিসহ গুলশান থানার এসপি 5 স্টার হোটেল থেকে পার ডে চাঁদা নিত 20 লাখ, সাথে হাজিয়ার মোল্লাও আলাদাভাবে চাঁদা নিত।
বলো কি, ওখানে তাহলে কি কি চলতো?
জুয়া, হিরোইন, ক্যাসিনো আর সীসার ব্যবসা।
এই ব্যাপারে কি হোটেল মালিককে গ্রেপ্তার করা হয়েছে?
হোটেল মালিক তো দেশ ছাড়া আগে ভ্যাকসে, ম্যানেজারকে গ্রেফতার করছি, ওর মুখ থেকে এগুলা বার করা গেছে।
হিরোইনের ব্যবসা চলতো, সেটা প্রশাসন যেন গ্রেপ্তার না করে টাকার ভাগ খাইছে। সেলিম, এই চোর বাটপাটদের নিয়ে দেশটার কেমনে উন্নয়ন করব?
এদেরকে সমূলে নির্মূল করবো লিডার, এই জন্য শামসুকে আমাদের সহযোগিতা করতে হবে। এসব দুর্নীতিবাজ চোর মাদকের পৃষ্ঠপোষক নেতাদের কারণেও 54 বছরেও আজকে দেশ উন্নত দেশের কাতারে দাঁড়াতে পারেনি।
সেটা তুমি ঠিকই বলছো। শামসু আরো কতক্ষণ পর আসবে, ওকে একটু ফোন দাও তো।
আচ্ছা দিচ্ছি। হ্যালো শামসু, কোথায় তুমি?
সেলিম ভাই, আমি তো বাসায় একটু আগে আসলাম।
তে তুমি এখানে চলে আসো, আমি আর লিডার তোমার জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি আমি। সভাপতি এই ব্যাপারে কিছু বলছে? আসার পর ওনার সাথে আর দেখাই হয়নি, দেখা হলে আর কি কবি, সান্ত্বনার বাণী ছাড়া আর কিছুই না। সবকিছু নিজের আন্ডারে লিয়ে মিন্টুকে আর কিছু জানা ছিল? ধুর, ওই লোক আর আগের মতন নাই, ঢিল হয়ে গেছে। কতবার ফোন দিছি কোনো কাজের কাম কিছুই করতে পারে না।
ওস্তাদ, ইনকা করে বাইর থেকে লাভ নাই, আমাকে অনুমতি দেন মাঠে নামে পড়ি।
তুক মাঠে নামানোর জন্যই তো তাড়াতাড়ি নিয়ে আসলাম, তে কি করবে চাচ্ছু ক?
আজাদের সাথে যখন ছিলাম ওই প্রায়ই বলতো নিতাই নামে এক লোকের কথা। বোম মারতে খুব স্পেশালিস্ট, ভারতের উড়িষ্যায় বাড়ি। মাঝে মধ্যে কাজ পেলে দেশে ঢুকে। আপনি অনুমতি দিলে ওর সাথে আমি দেখা করতে চাই।
ঠিক আছে, যা করার তাড়াতাড়ি কর, যে কোনো মূল্যে কিন্তু লাল বাদশা আমি চাই।
ওর কাছে লাল বাচ্চার খোঁজ পাওয়া যাবে, এটা আজাদের মুখে শুনছিলাম।
তুই কি শিওর নিতাইয়ের কাছে লাল বাদশার তথ্য পাওয়া যাবে?
আপনি কোনো চাপ নিয়েন না ওস্তাদ, নিতার সাথে দেখা করে কেমন ওর খোঁজ বাই করি সেটা দেখেন খালি।
শামসু, আমার মনে হচ্ছে রমজানের পরিকল্পনা ঠিক আছে, এতে করে কাজটা সহজ হবে, কেউ বুঝবি না এই হামাগারে লোক। ঠিক আছে, যা সাবধানে কাজ করিস। আর লাল বাদশা কিন্তু আমি জীবিত চাই, ওক নিজের হাতে মারমো। শামসু কি জিনিস সেটা হারে হারে বুঝমো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই রওনা দিলাম।
এ মানে কে, এদিকে আয় তো।
ওস্তাদ বলেন।
আমার সাথে চলে তো, সভাপতির ওখানে যাওয়া লাগবে।
আচ্ছা আমি গাড়ি বের করতেছি।
হায় রে, ম্যারে কি করছে, মাথাও ফেটে দিছে নাকি?
দিছে মানে 14টা সেলাই লাগছে, আর একটু ডিপ হলে ব্রেনে যা লাগলো নি।
কে রে, তোকে ইনকে করে মারলো কেডা?
গোল্লার মিজান টানা 2 ঘন্টা পাইপ দিয়ে সেই পিটাছে ভাই।
সেই না হেডম মরদ হয়ে উঠছিল, বারবার করছি গোল্লার সাথে কোনো ভেজালে জড়াস না।
কেরে গোল্লা তোক মারছে? হাই রে, ভাগ্যিস তোক পোজ মারেনি, না হলে পাঁচাত 32টা সেলাই বললো নি।
আমিও ঘুচি জাহাঙ্গীর সেরে দিয়ে কথা কমু না।
হোসে তেজানা কমা, কি করবো সেটা তো তোর অবস্থা দেখেই বোঝা যাচ্ছে।
হাবিব ভাই, দুই দিনে চ্যাংরা হয়, এই রাজনীতির কি বুঝে? কার সাথে ভেজাল করা লাগবে না করা লাগবে সেটাই তো এই জানে না। পাগলা ওই গোল্লা তোতার পাশার পর্যন্ত পোজ মারছে, তোর কপাল ভালো খালি মাথার উপর দিয়ে গেছে।
তোমাকে এটি গোল্লার দালালি করবার কওয়া হচ্ছে না।
ভাই এক নিয়ন্ত্রণ করেন, তাছাড়া এলাকার মধ্যে বড় অঘটন ঘটাবি।
মন্টু, এক কি এখন নিয়ে যাওয়া যাবে?
হ যাবি, তবে কোমরের নিচে পাইপ দিয়ে সেই মারা মারছে। রাতের বেলা একটু টাটাবি, সমস্যা নাই, পেন কিলার দিছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবি।
ভাই অরকারি এত বড় সাহস কেমনে হলো আমার গায়ে হাত দেয়? আপনি এটার একটা ব্যবস্থা নেন।
তোকে এই জন্যে বারবার করছি আপাতত চুপ থাক, না সেটা শুনলু না, গোল্লার ম্যাচের চ্যাংড়ার গায়ে হাত দিলু।
সামান্য ম্যাচের চ্যাংড়ার গায়ে হাত দিছি কিভাবে মারবি, আর কোনো বিচার নাই।
মাস্টারের সাথে আমি কথা করছি, আমরা কি সবিক তোতা নাকি? জাহাঙ্গীর যা আমার চ্যাংড়া ওটাই জানে না।
আপনি কি করবেন ভাই সেটা আমি জানি না, কিন্তু গোল্লার করলে আমি এক হাত কেটে নিমু।
চুপ থাকে, যে বাল করবো সেটা আবার মুখ দিয়ে কোষ কে? খালি কলসি বাজে বেশি একটা কথা আছে না, তোর হচ্ছে সেই অবস্থা। মাস্টারকে একটা ফোন দিয়ে জানিয়ে দেই তো গোল্লার এত বড় সাহস কেমনে হলো।
এই লোক আবার এখন কিসে ফোন দিল? হ্যালো হাবিব ভাই বলেন।
মাস্টার, এটা একটা কাম হলো কও তো, আমরা কি অন্যজনের রাজনীতি করি?
কি হয়েছে ইনকা করে কথা করছেন কৃষক?
কি আর হবি, বগুড়া ছাড়া লাগবে, আর কোনো উপায় দেখিচ্ছি না।
উনকে ভনিতা না করে কি হয়েছে সোজাসুজি কন তো।
জাহাঙ্গীরেক ধরে গোল্লা সেই মার মারছে, মাথার তো 14টা সেলাই পড়ছে।
কোন কি, কখন এই ঘটনা ঘটলো আর কি জন্যে মারলো?
সামান্য একটা ঘটনা নিয়ে 3-4 ঘন্টা আগে মারছে। আমরা কি বাইরের রাজনীতি করি নাকি? এইভাবে এর গায়ে হাত দেওয়া কিন্তু ভালো লক্ষণ না।
সামান্য ঘটনা মানে কি হয়েছিল?
জহুরুলনগরের এক ম্যাচের চ্যাংড়ার সাথে জাহাঙ্গীরের নাকি গ্যাঞ্জাম হচ্ছিল, এটা নিয়ে গোল্লা মারছে।
আচ্ছা আমি দেখতেছি, সকালে আপনি অফিসে চলে আসেন।
আমি এটার একটা বিচার চাই মাস্টার।
আচ্ছা ঠিক আছে দেখমনি। গোল্লা হঠাৎ করে এটা কি কাম করলো? ইনকা করে তো জাহাঙ্গীর এক মারার কথা না, দেখি ওক ডাক দেই তো। গোল্লা, এই গোল্লা এদিকে আয় তো।
জি চাচা কন।
কেরে হারামজাদা, কাক মারছু আবার?
জাহাঙ্গীর এক মারছি, শালা আমার চ্যাংড়ার গায়ে হাত দেয়, আমার একটা মান সম্মান আছে না?
ওই তোর স্যাংরার গায়ে হাত দিছে আমাক আমি বিচার করে দিলাম নি। সামসু যাওয়ার সময় বারবার কয়ে গেছে কোনো গ্যাঞ্জাম যাতে না করে, ওরা যাতে সাবধানে থাকে, আর তুই সেটা না মেনে সেটাই করলু।
আমি কি করবো চাচা, ওর তো কথাবার্তা ঠিক আছিল না, তাই আর মেজাজ কন্ট্রোল করে পারিনি।
তাই ওর মাথা ফেটে দেওয়া লাগবি হে।
উদ্দেশ্য তো মাথা ফাটানে আসিল না, দুই চারটা চট থাপ্পড় মেরে ছেড়ে দিলাম নি। এই মিজানি তো সর্বনাশ করছে, হুট করে মাথাত মেরে দিছে, ভাগ্যিস পোজ মারার মুডে আসিলাম না।
এগুলা তো করা যাবে না গোল্লা, যদি ওর কোনো সমস্যা হলো নি তখন কি করলু নি? আর হাবিব ভাই আমাদের প্যানেলের লোক, ওর চ্যাংরার গায়ে হাত দেওয়া কি তোর ঠিক হয়েছে?
ওই শালা জাহাঙ্গীর কি সেটা মনে করে নাকি? আপনি হামাক জরুলনগরের ম্যাচগুলো দেখতে করলেন, সেটাই আমি করিচ্ছি, তারপর থেকে দেখি ওর চোটপাট শুরু হয়ে গেছে। ছেলেবেলের সামনে আমার নামে বদনাম করে, এগুলা কেমনে সহ্য করি?
এত কিছু হয়েছে আমাক জানাস নি কে? ওর কত বড় চোটপাট সেটা দেখে নিলাম নি।
পুরান বগুড়ার ম্যাচগুলো এখন আমার আন্ডারে থাকবি চাচা, কাউকে কোনো অংশ ছাড় দেবো না।
আচ্ছা সেটা দেখমনি, আর নেক্সট টাইম যেন এই ধরনের কোনো কমপ্লেন আমার কাছে না আসে। আর মিজান কুটি গেছে রে?
ওই এখনো বাইরে আছে, বাড়িতে আসাইনি।
ওই বাইরে কি করে না করে এগুলা তুই জানিস?
না সমস্যা নাই, ওর সাথে কথা আছে, চলে আসবিনি।
আচ্ছা ঠিক আছে, যা যায় ঘুমা।
কয়েকদিন হলেও আপনাকে রেডি আসতে চেয়েছি, সময়ই মিলাবার পাচ্ছিলাম না।
হ্যাঁ সেটা বুঝতে পারছি। এখন কালেকশনে কি কি আছে সেটা কও তো পাখি।
চাচা, বিয়ে কি আপনিও একখান করবেন নাকি? ভালো মেয়ে আছে, স্বামী মরে গেছে, দুটো ছেলে ঢাকায় থাকে, পাঁচতলা দুটো বাড়ি সহ সম্পত্তি বহুত আছে, সারা জীবন ভাড়া তুলে বসে থাকে, খাবার পাবেননি।
চাচা পাখি ঘটক তো ভালো প্রস্তাবে দিছে, বিয়ে আপনিও একখান করে ফেলান।
তোর চাচি যদি ঘুণ অক্ষরে এই কথা শুনে বাড়ির সীমানায় উঠতে দিবি না।
এবারে চাচা, অঙ্কা বউ ভয় করলে হবি নাকি? নেতা মানুষের তিন চারটে বউ থাকে, এটাই স্বাভাবিক।
এ পাখি, আমার জন্য তোমার চিন্তা করা লাগবে না, আমি একটা লিয়ে ভালো আছি, তুমি তো তার ডনের জন্য ভালো মিয়া দেখো।
এটা না খালি তোতা ভাই দেখতেছি, আর একজন কই? পাত্র তো আমাকে দেখা লাগবি।
ডন আমার ছোট ভাই, 9 নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার, দেখালে বি কি জন্য মিয়া?
এ তো তা পাখি যখন দেখতে চাচ্ছে ডনেক ডাকি। ডন, এ ডন, এদিকে আয় তো।
চাচা ডাকলেন কোন?
কে রে, রান্না করতেছিল নাকি?
হ চাচা, বাসায় মেহমান আছে, রান্না তো করাই লাগে।
এ পাখি, এ হলো পাত্র ডন, পছন্দ হচ্ছে?
পছন্দ তো হয়েছে, কিন্তু ডাকাতের লাগান দিয়ে অত বড় মোসকে।
এ মিয়া, এই মুজ আমার আবেগ, এটা নিয়ে কোনো কথা কওয়া যাবে না।
এটা কোনো সমস্যা না, স্যাংরা একবারে সাক্কা আছে, বুঝেরই পারিচ্ছেন রানিং মেম্বার।
ভাই আপনারা না করলেন বিউটির বাপের সাথে কথা কবেন, তাহলে এখন পাখি ঘটক এক ধরছেন কে? আমি তো ভাবছি আপনার বিয়ার জন্য ঘটক আছে।
এই পাগলা, বিয়ে যখন করবো সব দিকেই তো চেষ্টা করা লাগবি। চাচা এই কি কয়, এর দেখি বিউটির ভূত এখনো মাথার থেকে নামে নাই।
এ ডন, এ বিটির বাপের সাথে কথা কয়ে দেখমুনি, বিয়ে তো তোর করা লাগবি, যেটা হয় হবি রে। এ বাকি তোমার কালেকশনে কি কি আছে সেটা কও তো।
কোন পাত্রের জন্য সেটা আগে সিলেক্ট করা লাগবে। তোতা ভাই হলে তো ডিভোর্সি ছাড়া কাম হবি না।
পাখি দেখিচ্ছে আমাকে মূল্যই দিচ্ছে না, আমি যে জেলার সেক্রেটারি সেটা কি ভুলে গেছো?
না ভাই, আমি সেটা কই নি, যেহেতু আপনার বউ চলে যাওয়ার রেকর্ড আছে তাই ডিভোর্সি হলে ভালো হয়। এক ডিভোর্সি মহিলার খোঁজ আছে, স্বামী সহ কানাডায় থাকতো, স্বামী মরে যাওয়ার পর দেশে যাচ্ছে। সম্পত্তি বহুত আছে, আপনার মতো নেতা এক স্বর্গীত ঘুরেবি টেরই পাবেন না।
কও কি পাখি, এনকে চালাক মহিলার দরকার তো তোতার জন্য, শালার সেনারা বউ টিকে না খালি চলে যায়। তুমি আসলের বংশ পরিচয় কি, পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নেই, খালি একটা বৃদ্ধ মা আছে। বিয়ে করলে সম্পত্তি সব তোতা ভাইয়ের হয়ে যাবি।
তে মহিলার বাড়ি কুটি, নাম কি?
বাড়ি হলো কালু, নাম হলো তসলিমা। মেয়েসল সেই সুন্দর, বয়স বেশি নয়। আপনি যদি রাজি থাকেন আমি কাম ফিটিং করে দিচ্ছি।
না, পাখি ঘটকের প্রস্তাব ভালোই মনে হচ্ছে, যাই একদিন দেখে আসা লাগবে। তে চাচা চলেন, সময় করে একদিন দেখে আসা হোক।
তে পাখি আমরা তাহলে কোন দিন যাবো?
সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো ফোনে। আর ডনের জন্য যেটা নিচ্ছি সেটার বাড়ি হচ্ছে বগুড়া মালদিনগরে। আর বাপের ব্যবসা আছে আলদাবালি মার্কেটে, ভাইও একটা বোনও একটা।
বংশ কি সেটা কও মিয়া।
আজকাল বংশতে কি করবেন ভাই, টাকা আর সম্পত্তি থাকলে সব হয়ে যায়।
মেয়ে কিসে পড়ে আর নাম কি, আর আগে কি বিয়ে হয়েছিল নাকি?
না না, ও মেয়ে ছেলের বিয়ে হয়নি, মাস্টার শেষ করে বাড়িতেই বসে আছে। নাম হলো প্রেমা।
নাম তো সুন্দরই মনে হচ্ছে। তে আপনার কাছে কি ছবি আছে?
আমার কাছে ছবি নাই, মেয়ে সরাসরি দেখার লাগবে। সুন্দর আছে, সমস্যা নাই।
তে এটা কখন দেখবার যাওয়া যাবে নি? আজকে যাওয়া যাবে?
হ্যাঁ, আজকে দেখতে চাইলে আজকে যাবো, তো সমস্যা কি?
কেরে ডন, খারাই পোল্টি লিলু, তুই না বিউটির বাপের সাথেও কথা কবের করলো?
আপনারাই নাই করলেন, একটা দেখলে হবে, চারদিকে চেষ্টা করা লাগবে।
হ ভালোই কছু, তে খাওয়া দাওয়া রেডি হচ্ছে?
হ্যাঁ রেডি হচ্ছে, আপনারা সবাই টেবিলে চলে আসেন।
তুই যা, আমরা আসতেছি।
এ আইনাল ভাই, তোমার দোকানের স্যাভলন আছে?
স্যাভলন কি করবো রে মিজান, কোনো জায়গায় কেটে গেছে নাকি?
জাহাঙ্গীরে তো সেই ধোলাই দিছি, ওটি বেকাদাত পাইপের গুঁতা লাগছে।
সবই গোল্লার কাছ থেকে শুনলাম। এই হারাম দাদা, তুই আর মাথাত মেরে দিছু কে?
মেজাজ মুজাজ ঠিক আছিল না ভাই, হুট করে লেগে গেছে।
তেওয়া কি মন্টু রুটি রেখে আসছো নাকি?
হ, মানব মনার খাতিরে তো রেখা আসাই লাগে, অক ট্রিটমেন্ট করবি নি কারা?
শালার এবার একটা উচিত শিক্ষা হচ্ছে, এলাকার সেই গরম বাড়ছিল, কিন্তু মারার সময় যে আমাকে সাথে নিস না, এটার জন্য আমি খুব মাইন্ড করছি।
তোমার এংলা আগলা মাইন দেখা আমার লাভ নাই, তুমি তাড়াতাড়ি স্যাভলন দাও, গোল্লা মাই মন দিচ্ছে, মানিক নেওয়া লাগবে।
বাড়ির যা, মাস্টার চাচা লাঠি নিয়ে বসে আছে তোকে পিটানোর জন্যে।
ম্যান খালি কি আমি একলাই খাবো, গোল্লা মায়ের উপর দিয়েও যাবি।
এ রাব্বি, মিজানকে একটু স্যাভলন দে তো।
আচ্ছা দিচ্ছি।